মামলায় দুইটা পক্ষ তো মিনিমাম থাকে, দুই পক্ষই কিন্তু জেতার আশাবাদ ব্যক্ত করে, কোর্টের সামনেও কিন্তু করে, এই অধিকার তার আছে। এটা জাজমেন্ট তো পরে হবে, হিয়ারিং হবে, যে যার পয়েন্ট দিবে। তো ওনারা বলছেন, ওনারা আশা করেন, বিশ্বাস করেন যে এটাতে ওনারা জিতবেন, এটা বলতে পারেন। আমার কথাটা হলো, এটা বললে হবে না, ওনাদেরকে ইনভাইট করা হয়েছে, এটা একটা এক্সট্রিম জেনারোসিটি দেখানো হয়েছে, আসেন, আইসা এটা এক্সামিন করেন। আর এটা অ্যাকচুয়ালি তো ওপেন কোর্টে হতেছে, সুতরাং এটা জিজ্ঞাসাও করতে হবে না, anybody can go and observe যে ওইখানে কি হচ্ছে। আর এই ডকুমেন্টস কিন্তু কনফিডেন্সিয়াল ডকুমেন্ট না, এটা কোর্টে ওপেন, এটা যে কেউ পাবলিক ডকুমেন্ট।
হ্যাঁ, পাবলিক ডকুমেন্ট,
কিন্তু আপনার তো বলা হচ্ছে জুডিশিয়াল হ্যারাসমেন্ট হচ্ছে, এটা তো অভিযোগ করা হচ্ছে, এবং এই জুডিশিয়ারির উপর তাদের কোনো আস্থা নাই
আপনি না না জুডিশিয়াল
নাই।
আমাদের দেশের। এই জিনিসটাতে বুঝতে হবে যে ওইখানে বিবৃতিতে যেটা বলা হচ্ছে যে আমাদের সর্বোচ্চ আদালতের উপর বিবৃতিদাতাদের কোনো আস্থা নাই।
না, আচ্ছা নাই,
সর্বোচ্চ আদালত কারা? আপনার সংবিধানের 94 এর উপধারা 4 দেখেন, সেখানে বিচারকদের স্বাধীন করা হয়েছে, প্রধান বিচারপতিকে স্বাধীন করা হয়েছে, বিচারকরা স্বাধীন, সুপ্রিম কোর্টের বিচারক, সমস্ত বিচারকরা স্বাধীন। সেই স্বাধীনতা, স্বাধীন বিচারকদের উপর কোনো আস্থা নাই। তারা এটা অন্যভাবে বলতে গেলে জুডিশিয়াল হ্যারাসমেন্ট হচ্ছে এবং এই অভিযোগটা এনাদের বিরুদ্ধে আসছে। তাহলে কি হবে? তাহলে আমাদের বিচারিক ব্যবস্থার মাধ্যমে এই সমস্যার সমাধান হচ্ছে না, অন্যভাবে হচ্ছে।
তারা চাচ্ছে না হয়তো, হ্যাঁ। কিন্তু আমি এটা কথা আপনি রাইটলি, আমি এটা বলতাম, আপনি বলে দিচ্ছেন, আগে গেলাম আমি। আমার কথাটা হলো, জুডিশিয়াল হ্যারাসমেন্ট হচ্ছে কিনা এটাও তো ডিটারমিন করা যায়। মানে জুডিশিয়াল হ্যারাসমেন্ট কখন হবে? যদি দেখা যায় আইনের অধীনে বিচারটা হচ্ছে, ওই ল অনুযায়ী শাস্তি দেওয়া হয়েছে। কারণ শাস্তিও কিন্তু যাদের স্বেচ্ছাচারিতার মধ্যে নাই উনি দিতে পারবে না, ওনাকে দিতে হবে within the boundary of law, এভিডেন্সের ভিত্তিতে বাউন্ডারিতে মিনিমাম আছে, ম্যাক্সিমাম আছে, তো উইদিন that boundary উনি আছেন কিনা এটা যখন দেখা যাবে তখন ওই প্রশ্নটা অবান্তর যে এটা হ্যারাসমেন্ট।
evidence
কারণ অ্যাজ পার ল হয়েছে কিনা, যদি দেখা যায় beyond the scope of law, তখন এটা নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে। তা আমি মনে করি ওনারা সন্দেহ প্রকাশ করেছেন, এটাও আমি ইল্লিগাল বলি না। কারণ খুরশিদ ভাইরা জানেন, কোর্টে কিন্তু যে কোনো একটা পক্ষ অনেক সময় বলে যে এই বিচারালয় স্বাধীনভাবে ন্যায় বিচার দিতে পারবে না, আমরা জানি, এটা বলে, কিন্তু কোর্টের সামনেও বলে। সো তার মানে এটা বলার অধিকার আছে। আমি এগুলি নিয়ে চিন্তিত না, ওনাদেরকে আসতে দেন, আচ্ছা দেখুক জুডিশিয়াল হ্যারাসমেন্ট হচ্ছে কিনা, এটাও বোঝা যাবে। ওনারা বলতে, তবে ওনাদেরকে আসার সময় একটা শর্ত দিতে হবে যে তোমরা এইখানে বৈশা দেখা এখানেই তোমাদের রিপোর্ট দিয়ে দেবা প্রেস কনফারেন্সে, সাংবাদিক সম্মেলন করে চলে যেতে পারবা না, গিয়া তোমাদের ইচ্ছা মতো বলবা, এটা হবে না।
সাংবাদিক সম্মেলন করে।
কারণ এই আমরাও যেমন তোমাকে সুযোগ দিচ্ছি, আমরাও রেলেভেন্ট ডকুমেন্টেশন তোমাদের কাছ থেকে চাই।
জি
তোমরা কি অবজার্ভ করলে, তোমাদের যদি কোথাও আপত্তি থাকে এই পয়েন্টটা তোমরা লিখে দাও যে এইটা নিয়মের বাইরে হয়েছে, আইনের বাইরে হয়েছে, থিংস লাইক that.
জি জি জি, ধন্যবাদ, ধন্যবাদ ডক্টর খাজান মোহাম্মদ খন্দকার।